সাউদার্ন ক্যালিফোর্নিয়ার অরেঞ্জ কাউন্টির দাবানল রিভারসাইড কাউন্টিতে ছড়িয়ে পড়েছে। আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছেন দমকল কর্মীরা। ঝুঁকি এড়াতে অন্তত চব্বিশ হাজার বাসিন্দাকে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশনা দেয়া হয়েছে বলে জানিয়েছে California Department of Forestry and Fire Protection.
Southern ক্যালিফোর্নিয়ার অরেঞ্জ ও রিভারসাইড কাউন্টি সহ তিনটি দাবানলের আগুনে পুড়ছে ঘরবাড়ি সহ বিভিন্ন স্থাপনা। তীব্র গরম ও শুষ্ক পরিস্থিতিতে দাবানলের আগুন নেভাতে হিমশিম খাচ্ছেন দমকল কর্মীরা। স্যান্টা মার্গারিটার শহর ট্রাবুকো ক্যানিয়নে দাবানলের আগুন রাতারাতি বেড়ে যাওয়ায় মঙ্গলবার বিকেলের মধ্যেই প্রায় বিশ হাজার একর জায়গা পুড়ে গেছে। ক্ষতিগ্রস্তদের উদ্ধারে কাজ করছেন ফায়ার ফাইটাররা। সোমবার অরেঞ্জ কাউন্টিতে ছড়িয়ে পড়ে এই আগুন। এতে ট্রাবুকো ক্রিক রোডও ক্ষতিগ্রস্ত হয় বলে জানায় অরেঞ্জ কাউন্টি fire ডিপার্টমেন্ট। এই অগ্নিকাণ্ডে অরেঞ্জ কাউন্টির তিন হাজার পাঁচশো বসতির অন্তত চব্বিশ হাজার বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেয়ার আদেশ দেওয়া হয়েছে বলেও জানায় California Department of Forestry and Fire প্রোটেকশনের কর্মকর্তারা। অন্যদিকে রিভারসাইড কাউন্টিতেও দাবানলের আগুন বৃদ্ধি পাওয়ায় তিন হাজার পাঁচশো ঘরবাড়ির বাসিন্দাদের সরিয়ে নেয়ার নির্দেশনা রয়েছে। মঙ্গলবার দুপুর দুটার দিকে দাবানল লেক এলসিনোর দিকে দ্রুত ছড়িয়ে পড়লে রিভারসাইড কাউন্টির বাড়িঘর খালি করার বাধ্যতামূলক আদেশ দেয় কর্তৃপক্ষ। দুই হাজার আঠারো সালেও এই অঞ্চলে এমন ভয়াবহ দাবানলের ঘটনা ঘটেছিল। এতে ক্ষতিগ্রস্ত হয় বহু পরিবার। চলমান দাবানলের কারণেও একই পরিস্থিতির আশঙ্কায় আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন বাসিন্দারা। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।